বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে ইবাদত ও সৎকর্মসমূহকে ইমানের তাৎপর্যের অন্তর্ভুক্ত এবং ইবাদত অর্থ কি সে সম্পর্কে জেনেছি। যারা আগে ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, खुदा ताला ने अपने मखलूक में से किस किस मखलूक को इबादत का हुक्म किया है? প্রশ্ন, আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে কোন কোন সৃষ্টিকে ইবাদত করার হুকুম দিয়েছেন? এখানে খুদা তাআলা নে অর্থ হলো আল্লাহ তাআলা, আপনি মাখলুক মে সে অর্থ হলো নিজ মাখলুক থেকে, কিস কিস অর্থ হলো কোন কোন, মাখলুক কো অর্থ হলো সৃষ্টিকে, ইবাদত কা অর্থ হলো ইবাদতের, হুকুম কিয়া হয় অর্থ হলো হুকুম দিয়েছেন। জবাব, आदमियों और जिन्नों को इबादत करने का हुक्म दिया गया है। উত্তর, মানুষ ও জিনদেরকে ইবাদত করার হুকুম দিয়েছেন। ইনহে দোনো কো মুকাল্লাফ কাহতে হে, এ দুই সৃষ্টিকে মুকাল্লাফ বলা হয়। ফেরেশতে और দুনিয়া কে বাকি জানদার ইবাদত কে মুকাল্লাফ নেহি হে। এছাড়া ফেরেশতা ও বাকি সব প্রাণী ইবাদতের মুকাল্লাফ নয়। এখানে আদমিয়ু অর্থ হল মানুষ, মানুষগণ, জিন্নু অর্থ হল জিন্নাত, জিনরা, ইবাদত কারনে কা অর্থ হল ইবাদত করার, বন্দেগি করার, উপাসনা করার। হুকুম দিয়া গায়া হয় অর্থ হল হুকুম দিয়েছেন, নির্দেশ করেছেন। ইনহি অর্থ হল এদেরকে, অর্থাৎ মানুষ এবং জিনদেরকে। ইনহে দুনুকু অর্থ হল এ দুজনকে, অর্থাৎ মানুষ এবং জিনকে। মুকাল্লাফ কাহতে হে অর্থ হল মুকাল্লাফ বলা হয়। ফেরেশতে আওয়ার দুনিয়াকে বাকি জানদার অর্থ হল ফেরেশতা এবং দুনিয়ার বাকি সব প্রাণী। জানদার অর্থ হল প্রাণশীল বস্তু, যার ভিতর জীবন রয়েছে, প্রাণী। ইবাদতকে অর্থ হল ইবাদতের, মুকাল্লাফ নেহি হে অর্থ হল মুকাল্লাফ নয়।
সওয়াল, জিন কুন হে? প্রশ্ন, জিন কারা? জবাব, जिन भी खुदा ताला की एक बड़े मखलूक है। উত্তর, জিনও আল্লাহ তাআলার একটি বড় সৃষ্টি। जो आग से पैदा हुई है, তারা আগুন দ্বারা সৃষ্ট। जिनों की जिस्म ऐसे लतीफ है कि हमें नजर नहीं आते। জিনদের দেহ এমন সূক্ষ্ম যে আমরা দেখতে পাই না। लेकिन जब वह किसी आदमी या जानवर की शक्ल में हो जाते हैं, কিন্তু যখন তারা কোনো মানুষ বা জীবজন্তুর আকৃতি ধারণ করে নেয়, তো নজর আনে লাগতে হে, তখন দেখা যেতে থাকে। আপনি শাকাল বদলনে আওয়ার आदमियों और जानवरों की सूरत में हो जाने की खुदा ताला ने उन्हें ताकत दी है। নিজের আকৃতি পাল্টিয়ে মানুষ কিংবা অন্য কোনো জীবজন্তুর আকৃতি ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। উনমে মর্দ ভি হে और औरतें भी, উনকি আওলাদ ভি হতি হে। তাদের মধ্যে পুরুষও রয়েছে এবং নারীও রয়েছে, তাদের সন্তানাদিও হয়। এখানে জিন ভি অর্থ হল জিনেরাও, জিন্নাত। খুদা তাআলা কি অর্থ হল আল্লাহ তাআলার, এক বড় মাখলুক হে অর্থ হল একটি বড় সৃষ্টি। জো আকসে অর্থ হল যা আগুন দ্বারা, পয়দা হুই হে অর্থ হল সৃষ্টি হয়েছে। জিনু কে জিসিম অর্থ হল জিনদের শরীর। এইসে লতিফ হে অর্থ হল এমন সূক্ষ্ম, লতিফ অর্থ হল সূক্ষ্ম। হামি নজর নেহি আতি অর্থ হল আমরা দেখতে পাই না। লিকিন জব অর্থ হল কিন্তু যখন, কিসি আদমি অর্থ হল কোনো ব্যক্তির, ইয়া জানুর কি শাকাল মে হো যাতে হে অর্থ হল অথবা কোনো প্রাণীর আকৃতি ধারণ করে নেয়, তো নজর আনে লাগতে হে অর্থ হল তাহলে দৃষ্টিগোচর হতে থাকে, তখন দেখা যেতে থাকে। আপনি শাকাল অর্থ হল নিজ আকৃতি, বদল নে অর্থ হল পাল্টানোর, পরিবর্তন করার। আদমিউ অর্থ হল মানুষদের, জানুরু কি অর্থ হল প্রাণীদের, সুরত মে হো জানে কি অর্থ হল আকৃতি ধারণ করার। খুদা তাআলা নে অর্থ হল আল্লাহ তাআলা, উনহি অর্থ হলো তাদেরকে, অর্থাৎ জিনদেরকে। তাকত দি হাই এর অর্থ হলো শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, বল দিয়েছেন। উনমে মধ বি হে এর অর্থ হলো তাদের মধ্যে পুরুষও রয়েছে, অর্থাৎ জিনদের মধ্যে পুরুষও রয়েছে। আবার আওরতি ভি এর অর্থ হলো এবং মহিলাও রয়েছে। উনকি অর্থ হলো তাদের। আওলাদ ভি হুতি হাই এর অর্থ হলো সন্তানাদিও হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।